প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। VBC Vas YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি এনেছি ভেনাপ্রো ভিটামিন syrup নিয়ে। তো ভেনাপ্রো এটি একটি ইউনানি ভিটামিন syrup. এটি 450 ml প্লাস্টিকের বোতলে পাওয়া যায়। এটি বাজারজাত করেছে গুড হেলথ ল্যাবরেটরিজ লিমিটেড। এর মূল উপাদান শরবত শেপ প্রতি 5 মিনিটে জলীয় নির্যাস আকারে আছে। শেপ শিরিন মুসাফফা 2 গ্রাম, বাদিয়ান 60 মিলিগ্রাম, দারচিনি 50 মিলিগ্রাম, হিলকালা 30 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদান সমপরিমাণ দেয়া আছে। কার্যকারিতা: হৃদযন্ত্রের দুর্বলতা, মানসিক দুর্বলতা, যকৃতের দুর্বলতা, রক্ত স্বল্পতা, হৃদকম্পন, ক্ষুধামান্দ্য, মহিলাদের সাধারণ দুর্বলতা, ভিটামিন এ ও সির অভাব পূরণে এটি বেশ কাজ করে। সেবনবিধি: দিনে 1 থেকে 2 বার 4 থেকে 8 চামচ খাবারের পর খাবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ভিটামিনটা সেবনের পূর্বে বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে এবং ঠান্ডা ও শুষ্ক স্থানে আলো থেকে দূরে এই ভিটামিনটি রাখুন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।